হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। আজকে নিপা থেকে একদম নতুন কালেকশন দেখব, নতুন বছরের নতুন কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব ইউনিক ডিজাইনের কিছু ইন্ডিয়ান গজ কাপড়, যেগুলো থাকবে এখানে তিনটা সিরিয়াল দেখছেন, তিনটাতে তিনটা প্রাইজের কাপড় থাকবে আপু।
আচ্ছা, এখানে দাম আলাদা আলাদা থাকবে, ডিজাইন এবং কালেকশনও কিন্তু আলাদা।
হ্যাঁ, আলাদা আলাদা প্রাইস থাকবে এবং আপনার হ্যাঁ সবগুলো আলাদা।
আমাদেরকে দেখানো শুরু করেন।
এগুলো আপনার প্রথমে শুরু করি এটা দিয়ে। এটা থাকতেছে আপনার ইন্ডিয়ান, জি খুবই খুবই ইউনিক,
এটা কিন্তু খুবই ইউনিক, এটা খোলার আগেই কিন্তু জাস্ট চোখে ধরতেছে। দেখেন, শাড়ির জন্য খুবই সুন্দর একটা কাপড় হবে এটা।
খুবই ইউনিক শাড়ি।
এটা কি জর্জেটের মধ্যে থাকছে না কিসের মধ্যে?
জি আপু, এটা থাকতেছে শিফন জর্জেটের ভিতর,
আচ্ছা, শিফন জর্জেটের মধ্যে এটা থাকবে। কাপড়টা কিন্তু খুবই সফট হবে এবং প্রিন্টটা দেখেন খুবই সুন্দর।
খুবই সফট হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর থাকবে এগুলো কালার।
এটার মধ্যে কালার আছে, এটা দিয়ে জামা, ওড়না, শাড়ি সবই তৈরি করতে পারবেন, খুবই সুন্দর।
হ্যাঁ, যে যেটা বানাতে চান সে সেটা বানাতে পারবেন।
এটার কালার আছে, এটার কালার হচ্ছে পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু খুবই সুন্দর, পাঁচটা কালার আছে।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর,
এটা আজকে গজ কত করে দিবেন?
কালারগুলো দেখেন আপু। এগুলো গজ থাকবে খুবই রিজনাল প্রাইস।
এটা জাস্ট কুচি করলে পরে থাকবে। কত করে থাকছে ভাইয়া?
জি, এগুলোর গজ থাকবে মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা, 280 টাকা গজ।
মাত্র 280, অনলি 280 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেখেন, এটা পাঁচটা কালারই সুন্দর,
আসলে আমাদেরকে অনেক কাস্টমার নক দেয়, বলে ভাইয়া আপনারা তো শুধু একটা ইয়ারই ভিডিও করেন, মানে খুবই কম প্রাইজের, আপনারা ইউনিক ইউনিক কিছু কিছু নিয়ে আসেন।
একদম নতুন বছরের নতুন কালেকশন।
আর আপনারা তো এটা খুব ভালো করেই জানেন যে নিপা ক্লথ স্টোর মানেই নিত্য নতুন কিছু কিছু ডিজাইনের আমরা আপডেট করে থাকি।
এটা কিন্তু খুবই সফট। দেখেন, যখন আপনারা কুচি করবেন নতুন নতুন কালেকশন, এই যে এরকম থাকবে।
সেক্ষেত্রে এগুলো থাকতেছে আজকে।
এটাও কি শিফনের মধ্যে থাকছে?
জি, এগুলো থাকবে, এগুলো প্রাইস থাকবে একদম সেম 280 টাকা পার গজ।
দামটা কি সেম থাকবে? এটা 280 টাকা পার গজ। এত সুন্দর দেখেন, অনলি 280 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 280 টাকা থাকবে পার গজ।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ওটারই কালার এটা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর,
জি, এটারই কালার এটা। জি, এটা মনে করেন এটা যেটা এখন যেগুলো দেখালাম এগুলো সব থাকবে সেম প্রাইস।
খুবই সফট কাপড়, Same price. আচ্ছা
এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে, রেটটা থাকবে সম্পূর্ণ আলাদা। এটা হচ্ছে ইন্ডিয়ান অ্যাম্বানেস থাকতেছে, বুঝতে পারছেন?
আচ্ছা, অ্যাম্বানিসের মধ্যে কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, অ্যাম্বানেস থাকতেছে।
এটা এগুলো তো বহর আড়াই হাত, তাই না?
জি না, ওই যেটা প্রথমে দেখলেন এটা বড় আড়াই হাত, আবার আপনার যেগুলো এগুলো আপনার বহর থাকবে আড়াই হাতের একটু বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা, এগুলো কিন্তু আড়াই হাতের একটু বেশি। এটার কাপড়টাও কিন্তু খুবই সুন্দর, কাপড়গুলো খুবই ইউনিকের মধ্যে থাকছে।
হ্যাঁ, খুবই সুন্দর,
দেখেন, যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
যার যেটা ভালো লাগবে।
এগুলো গজটা কেমন থাকবে ভাইয়া?
এগুলোর রেট গজটা থাকবে 350 টাকা পার গজ,
আচ্ছা, এগুলোর গজ থাকবে কিন্তু মাত্র 350 টাকা।
350 টাকা। হ্যাঁ,
একদমই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন।
আর সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কাপড়গুলো নিতে পারবেন একদম হোম ডেলিভারি।
জি আপু,
এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু থাকবে 350 টাকা, 350 টাকা পার গজ।
50 টাকা, 350 টাকা পার গজ।
দেখেন
আসলে আমরা চাই ইউনিক কিছু নিয়ে আসতে আপু, কাস্টমার ইউনিক চাচ্ছে, একদম নতুন, বুঝতে পারছেন, একদম নতুন।
একদম নতুন, একদম নতুন কালেকশন, নতুন ডিজাইন।
যে কালারটা দেখেন, যে যেটা বানাবেন, যে যেটা বানাতে চান সেটা বানাতে পারবেন, যার যেটা লাগবে।
দেখেন দ্রুত অর্ডার করবেন, খুবই দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আবার হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এখানে কিন্তু বেশ কিছু কালার আছে, আপনারা দেখতে পাচ্ছেন আলাদা আলাদা প্রিন্ট আছে। অনলি 350 টাকা পার গজে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না,
ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
শেষ পর্যন্ত দেখবেন। জি, এই যে এই কালারটা কত সুন্দর এবং প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন
এই যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু একদম ভাইরাল একটা কালার, প্রিন্টটা অনেক সুন্দর এবং কালারটা হচ্ছে একদম ভাইরাল একটা কালার, বুঝতে পারছেন?
অনেক সুন্দর।
এটা এখন শেষ। এই যে এটার একটা ডিজাইন দেখেন।
এখন আচ্ছা, এখন যেটা দেখবো এটাও কিন্তু খুবই সুন্দর একটা কাপড়, এটাও কিন্তু প্রিন্টটা খুবই সুন্দর।
জি আপু, প্রিন্টটা দেখেন।
এটার দামটা কি আবার চেঞ্জ হবে ভাইয়া?
না আপু, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস সেম থাকবে,
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো সেম থাকবে 350 টাকা।
আচ্ছা, যেগুলো দেখলাম সেগুলো আর এগুলো একই দাম থাকবে 350।
হ্যাঁ হ্যাঁ, একই থাকবে 350 টাকা।
ঠিক আছে, এখানে কিন্তু বেশ কিছু প্রিন্ট আছে এই কাপড়ের মধ্যেও। এটার আরেকটা কালার আছে, এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। অর্ডার করতে হবে দ্রুত, আবারও বলছি যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
খুব দ্রুত অর্ডার করতে হবে আপু।
দেখেন কালারগুলো অনেক সুন্দর,
অনেক কাস্টমার আমাদেরকে বলে যে ভাই আসলে কাপড়টা কি কাপড়? আপু এগুলো হচ্ছে ইন্ডিয়ান অ্যাম্বানেস কাপড়।
অ্যাম্বানিস কাপড়।
হ্যাঁ, এন্ড এগুলো হচ্ছে ইন্ডিয়ান অ্যাম্বানেস, এগুলো কিন্তু দেশি না, সম্পূর্ণ ইন্ডিয়ান।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দাম থাকছে সবগুলোরই 350 টাকা পার গজ, আর 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কাপড়গুলো আপনারা 2-3 দিনের মধ্যে হাতে পেয়ে যাবেন।
জি, ডেলিভারি চার্জ। হ্যাঁ,
এই যে এই ডিজাইনের কিন্তু আর বেশ কয়েকটা কালার আছে, এই কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এটা আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ যে নতুন নতুন কালেকশন আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দেখেন অনেক সুন্দর, এটা কিন্তু একদম লাস্ট কালেকশন এই ভিডিওর।
এই যে এটা লাস্ট কালেকশন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এটা
এটা না ভালো করে দেখা, এক মিনিট, এটা না ভালো করে।
হচ্ছে, এটা কি দেখাননি?
বিসকস, পাকিস্তানি বিসকস, 350।
আচ্ছা, এটা গজটা 350।
50 টাকা। এটা উল্টা করা আছে, সিধা করে দেখ।
আচ্ছা, এটাও কিন্তু সেম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর।
এই যে এটা সোজা।
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura. Phone number 01760352565। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।